ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে স্বেচ্ছায় সেবামূলক কাজ করে যাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা। ৫ই আগস্ট তাদের বিজয় লাভের পর থেকে বাংলাদেশের বিভিন্ন সেবামূলক কাজ তারা স্বেচ্ছায় করে যাচ্ছেন এবং সাধারণ মানুষের পাশেই সর্বদা থাকার চেষ্টা করতেছেন, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতেছেন এবং প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা দেওয়ারও ব্যবস্থা করছেন সাধারণ শিক্ষার্থীরা। এক কথায় রাষ্ট্র সংস্কারের কাজ করে যাচ্ছেন আমাদের সাধারণ শিক্ষার্থীরা। তাদের আহ্বান, সাধারণ মানুষ তাদের পাশে থাকলে আরও অনেক বেশি উৎসাহ পাবে এবং দেশের কাজ সুন্দরভাবে করতে পারবে এবং পাশাপাশি শহর, গ্রাম সকল কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করার ব্যবস্থা করতেছেন তারা।
যে আমরা চাচ্ছি হইতেছে যে আমরা যেসব করছি, মানে আমাদের জন্য যে হইতেছে যে অসুবিধাগুলো হয়েছে, যে আমরা সহিংসতার কারণে যেসব ইট পাথর এগুলো হয়েছে, আমরা চাচ্ছি আমাদের মতো করে গুছাই দিয়ে যেতে।
জি জি জি,
আর হচ্ছে আমরা আমাদের দেখাচ্ছি যে আমাদের থেকে ওরাও শিখুক, জানি নিজের নিজের দেশ নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই আমাদের একদম কাম্য।
আপনারা যেভাবে কষ্ট করে স্বাধীন করেছেন সেভাবে কষ্ট করে আপনারা শহর পরিষ্কার করে দিচ্ছেন, এটাই মূল।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। আর আমাদের মূল মন্ত্র হচ্ছে আমরা রাষ্ট্রকে পরিষ্কার রাখতে চাই, দেশকে পরিষ্কার রাখতে চাই, কারণ পরিষ্কারই হচ্ছে ইমানের অঙ্গ।
জি জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি, দোয়া করবেন আমাদের জন্য।
জি, thank you. যে আজকে আপনারা কি করছেন?
এই তো রাস্তা পরিষ্কার করতেছি, দেখতেই আছেন।
স্বেচ্ছায়।
স্বেচ্ছায়।
আপনারা কোন ভার্সিটির একটু যদি বলতেন?
আমি তো ভার্সিটি না, আমি তো কলেজে। নবাবে এবার মানে নবাবে এবার অ্যাডমিশন হলো, ক্লাস 11।
ও আচ্ছা, যে আপনারা স্বেচ্ছায় শহর পরিষ্কার করতেছেন।
জি জি, এটা তো আমাদের দায়িত্ব, আমাদের দেশ, আমরা তো করবোই।
যাক, ধন্যবাদ, আপনাদের কাজকে স্বাগতম।
বেলটা কই? বেলটা কই? বেলটা
এখানে আগুন ধরাই দিস না, কারণ দোকান আছে আর ওই যে ইয়ে আছে, আগুন ধরাইছে।
না না।
স্যার ভাই, আপনারা কি সকাল থেকেই করতেছেন?
জি জি, সকালবেলা থেকে এখানে।
জি জি, আমরা
সকাল থেকে না? কোথায় কোথায় করছেন এর মধ্যে?
জি, আমরা ওইখানে রেলগেট থেকে আরো ওইখানে সামনে গেছিলাম, ওইখানে
দেওয়ানবাড়ি রেলগেট থেকে এই যে
মানে শুরু করেছেন দেওয়ানবাড়ি রেলগেট থেকে,
যানবাহনের জন্য।
জি জি,
এখন আপনার দেওয়ানবাড়ি থেকে এদিকে কসাইবাড়ি পর্যন্ত যাবেন না?
আমরা এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার প্ল্যান আছে।
এয়ারপোর্ট প্ল্যান আছে না?
জি
আচ্ছা, এর মধ্যে আমি একটা কথা জিজ্ঞেস করেছি, আপনারা কি খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, হ্যাঁ করছি একবার।
মানে এটা সম্পর্কে আপনাদের নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব।
আচ্ছা আচ্ছা, এই পরিষ্কারের পাশাপাশি আর কি কি করতেছেন আপনারা?
আমরা মানুষজনকে ট্রাফিক সিগন্যাল এখানে লোকজন দিয়েছি, আমাদের স্টুডেন্ট এখানে যারা গাড়ি মানে পরিচালনা করতেছে, কিভাবে গেলে সুষ্ঠু হবে, কিভাবে গেলে কোনো
ভাই একটু সাহায্য করলে ভালো হতো। অনেক বড় নোংরা পরিষ্কার হয়ে গেছে।
মানে ট্রাফিক সিগন্যালটা মেনটেন করার দায়িত্বটা আপনারা করছেন।
জ্যামজট থাকবে না রাস্তায়। জি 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 জি,
যে আসলে আমি জানতে চাচ্ছিলাম কতদিন যাবত এটা করবেন আপনারা?
আমরা যতদিন পর্যন্ত শৃঙ্খলা মানে রাস্তা শৃঙ্খলা না আসবে ততদিন পর্যন্ত এভাবে করে যাব।
আমাদের সরকার তো এখন গঠন হইতেছে, তো এগুলো সম্পূর্ণ সব কাজ হয়ে গেলে, এখন যেহেতু পুলিশ নাই আমাদের আশেপাশে, থানাও বন্ধ, যেহেতু থানাগুলো পুলিশ নাই, সেহেতু তো আমাদের এখন দেশে সবকিছু দেখতে হবে। আর এখন তো আমাদের সব পাশে থাকতে হবে জনগণের, বা জনগণের কি হইতেছে, ক্ষতি হইতেছে, সব দেখতে হবে। আর এখন দেশের দায়িত্ব আমাদের নিতে হবে, যেহেতু আমরা তরুণ সমাজ, আমরা আন্দোলন করে দেশকে এখন স্বাধীন করছি, তো আমাদের দেশের জন্য কাজ করতে হবে।
আচ্ছা, আপনাদের সমাজ, ছাত্র সমাজের পক্ষ থেকে সাধারণ মানুষের কোনো মেসেজ আছে কিনা?
আমরা চাই যে সবাই আমাদের পাশে আসুন, সবাই আমাদের এখানে পানি দেওয়া হইতেছে, সাধারণ জনগণ থেকে অনেক সাপোর্ট পাইতেছি। এবারে সবাই যদি আমাদের সাপোর্ট করে, আর সবাই যদি এরকম রাস্তাঘাটে যে ময়লা না করে, তো আমাদের দেশ আমরা পরিষ্কার করতে বেশি দিন সময় লাগবে না। সবাই পাশে থাকলে আমরা।
শুভকামনা রইল আপনাদের জন্য, ধন্যবাদ।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।